দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কি সুন্দর সুন্দর কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এমব্রয়ডারি করা থ্রি পিস, দশ পিস মাত্র সাড়ে চার হাজার টাকা। মাত্র চল্লিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মাত্র চল্লিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। সাতশো আটশো টাকার প্যান্ট গুলো আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। দেখেন এই যে একদম সম্পূর্ণ নতুন প্যান্ট গুলো আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। সেটা হচ্ছে একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জে। এখান থেকে রিজনেবল প্রাইসে যারা ফুটপাতের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু এই শপটিতে চলে আসতে পারেন। এখানে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু আপনি দৈনিক কিন্তু এক হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। সেই রকম একটা ব্যবসার সন্ধান দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে, এবং ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণরূপে দেখবেন। আজকে আজ এই শপে চলে এসেছি, এই শপের যে আপু রয়েছে তার সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জি আপু, আপনাদের সব আসার লোকেশন একটু বলে দেবেন।
আমাদের শপের নাম হচ্ছে আফান ফ্যাশন গার্ডেন, আর এখানে আসতে হলে হচ্ছে ঢাকা সদরঘাটের উল্টো পাশে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিলে আমাদের কাস্টমারকে রিসিভ করে আনা হবে।
তাই আপু, কোরবানি ঈদ উপলক্ষে বলে আজকে বলে কি অফারের অফার দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ ভাইয়া, আজকে একটা দুর্দান্ত অফার আছে, সেটা হচ্ছে একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকার।
তাই নাকি রে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই একশো বিশ টাকা।
সত্যি একশো পার্সেন্ট দেবেন তো?
সাতশো আটশো টাকার প্যান্ট গুলো আমরা দিচ্ছি অনলি একশো বিশ টাকায়।
তাই নাকি রে? এই যে ডিসপ্লে করা আছে, এটি কত করে?
এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ সব একশো বিশ টাকা।
জি আপু, এই যে টি শার্ট আর গেঞ্জি রয়েছে, শার্ট,
এখানে এছাড়াও আছে একশো টাকা টি শার্ট, দেড়শো টাকা শার্ট।
জি, আর এখানে থ্রি পিস রয়েছে।
তাছাড়া এখানে আছে হচ্ছে আমাদের কাজ করা প্রিন্টের এরকম হিউজ পরিমাণে থ্রি পিস আছে, বাটিক থ্রি পিস আছে, আরো অনেক আমাদের এখানে প্রোডাক্ট আছে। কাস্টমার তার চাহিদা অনুযায়ী পণ্যগুলো নিয়ে যেতে পারবে।
তা ঠিক আছে, ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে শুরু করবেন?
ফার্স্টে আমরা দেখাবো হচ্ছে আমাদের মেগা কালেকশন, সেটা হচ্ছে একশো বিশ টাকার প্যান্ট। সাতশো আটশো টাকার প্যান্ট গুলো আমরা অনলি একশো বিশ টাকা দিচ্ছি, শুধুমাত্র এই কোরবানির একটা বিশেষ অফারে। বিশ টাকায় দিচ্ছি আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনের প্যান্ট গুলা।
কি বলেন?
হ্যাঁ সাতশো আটশো টাকার প্যান্ট গুলো আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
হাই হাই
কোরবানি ঈদের এটা হচ্ছে আমাদের তরফ থেকে একটা বিশেষ অফার।
আপা, এটা সাইজ থাকবে কটা?
এই প্যান্টের সাইজ হচ্ছে আঠাশ থেকে একদম ছত্রিশ পর্যন্ত।
ছত্রিশ পর্যন্ত।
জি জি।
জি আপা, তারপর কি দেখবো?
এই যে আমাদের আরো কিছু কিছু প্যান্টের কালেকশন আছে, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা আমরা দিচ্ছি, মাত্র একশো বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ সাতশো, হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে তো? তাই নাকি?
জি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন এই যে কালার গুলো দেখেন, হ্যাঁ বালতিতে চুবাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি বালতিতে চুবাই চুবাই নেয়,
কাস্টমার আইসা দেখা নিজের ইচ্ছা মতো নিতে পারবে।
এটার দামটা কত হবে?
মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
সব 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 একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা।
আচ্ছা, কেউ যদি একই ডিজাইনের একই কালার নিতে সেটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
জি জি জি, একশো বিশ টাকা করে। এটা কোরবানি ঈদের উপরে অফার।
হ্যাঁ অবশ্যই কোরবানি ঈদের অফার। দেখেন কি সুন্দর একটা কালেকশন, মাত্র একশো বিশ টাকা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
জি
আমরা এটাকে একটু উল্টে দেখাচ্ছি, অনেক ভাইয়া বা আপুরা ভাবে যে হয়তো বা শো আপ করার জন্য আমরা ইয়া করতেছি। দেখেন এই যে আমি উল্টায় দেখাচ্ছি আমরা কিভাবে এত কমে দিচ্ছি, সেটা হয়তো ওনারা ইয়া করতেছে।
জি,
দেখেন এই যে একদম সম্পূর্ণ নতুন প্যান্ট গুলো আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। জি আপা,
আমাদের এখানে গ্যাবারিটেরও ভালো ভালো কালেকশন আছে, এগুলো সব কিন্তু একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা, একশো বিশ একশো বিশ।
জি একশো বিশ টাকা। আপা এইসব মালে যদি কোনো যদি সেরা ফাটা থাকে সেটা কি করবেন?
থাকার সম্ভাবনা নাই, থাকার সম্ভাবনা নাইনটি পার্সেন্টই নাই। যদি হয় তাহলে সেটা অবশ্যই এক্সচেঞ্জ করা হবে।
এটা কত দিচ্ছেন?
সব একশো বিশ টাকা, বললাম না ভাইয়া কোনো দামের কোনো কম বেশি নাই তো, সব একশো বিশ টাকা, একশো বিশ একশো বিশ, সব প্যান্ট একশো বিশ।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা। আচ্ছা, আরে এটা তো রং কষ্ট কিছু হয়ে যাবে না।
জি, সব প্যান্ট একশো বিশ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি আপা, তার
কাস্টমার এসে নিজে দেখে যাচাই করে ইচ্ছা মতো নিতে পারবে, আবার অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবে। তারপরে দেখা যাচ্ছে যে মাত্র চল্লিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি, মাত্র চল্লিশ টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি। কি সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর ড্যাশিং ড্যাশিং কালেকশন গুলা। এখনকার বর্তমান যুগে চল এইসব কিন্তু চল্লিশ টাকায় কি কি পাওয়া যায়? একটা রুমালের দামও তো একশো দেড়শো টাকা, আর আমরা দিচ্ছি সেখানে মাত্র চল্লিশ টাকার পাঞ্জাবি গেঞ্জি, পাঞ্জাবি গেঞ্জি মাত্র হচ্ছে চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র চল্লিশ টাকা। এগুলো শুধুমাত্র হকারি ভাইদের জন্য। এই যে যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা কিন্তু অনায়াসে দুশো আড়াইশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন চল্লিশ টাকা নিয়ে, চল্লিশ টাকা দিয়ে নিয়ে, মাত্র হচ্ছে চল্লিশ টাকা।
চল্লিশ টাকার কালেকশন,
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকার কালেকশন। এগুলো সব হচ্ছে হকারি ভাইদের জন্য, এগুলো সব হচ্ছে হকারি ভাইদের জন্য চল্লিশ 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 চল্লিশ, চল্লিশ টাকার শার্ট।
চল্লিশ চল্লিশ। দেখ কেমন ভাই চালান।
হ্যাঁ, দেখে নেন, বেছে নেন, চল্লিশ টাকার শার্ট, চল্লিশ টাকার গেঞ্জি, চল্লিশ টাকার পাঞ্জাবি।
জি, পাঞ্জাবি,
হকারি ভাইদের জন্য, যারা হকারি ফুটপাতে, রাস্তাঘাটে, মেলায়, হাটে মাঠে, গঞ্জে ঘাটে পণ্যগুলো বিক্রি করতে চায়, এগুলো হচ্ছে শুধুমাত্র তাদের জন্য।
জি
মাত্র আশি টাকার বরখা, মাত্র আশি টাকার বরখা।
আশি টাকায়, আশি টাকা বোরকা পাওয়া যায়?
আপনি বরখা দেখলেই পাগল হয়ে যাবেন, বরখা দেখলেই পাগল হয়ে যাবেন যে আমরা কি দিচ্ছি কি টাকার মধ্যে। সে যেখানে একশো দেড়শো টাকার মধ্যে আমরা একটা রুমালের দাম, সেখানে আমরা দিচ্ছি মাত্র আশি টাকার একটা বরখা, আশি টাকার বরখা।
মাশাআল্লাহ, আশি টাকায়
আপনি দেখেন এটা তার ইয়াটাই কি, ডিজাইনটা কি।
অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলা কিন্তু ভাবা যায় যে আশি টাকা, মাত্র আশি টাকা এত সুন্দর সুন্দর বরখা। দেখেন দেখেন এটা ঘেরটা দেখেন কি সুন্দর সুন্দর, দেখেন ভাইয়া।
মাশাআল্লাহ। ওরে আপা এটা কি দেখাইলেন? কত আপা এটা? এক হাজার না পনেরোশো?
না ভাইয়া, আমরা দিচ্ছি মাত্র আশি টাকা।
আশি টাকায়,
শুনলে হয়তো বা অনেক কাস্টমার মানে অবাক হয়ে যাইবো।
অনলি আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, কাস্টমার চাইলেই তাদের ইচ্ছা মতন পণ্যগুলো এসে নিয়ে যেতে পারবো।
জি আপা এটা কি দেখছি? ওরে আপা আশি টাকা, এত স্টোন, ভারী স্টোন থাকবে।
মাত্র একশো আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা। হ্যাঁ, এরকম ভালো স্টোন থাকবে আর অনেক ঘের থাকবে।
জি জি আপা, তার
এছাড়াও আমাদের কাছে আছে হচ্ছে হিউজ পরিমাণের ওয়ান পিস, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এগুলো সব হচ্ছে ওয়ান পিস, শুধুমাত্র হকারি ভাইদের জন্য এই পণ্যগুলো।
সত্তর টাকা করে। জি জি জি, আমাদের এই মালটা একটু খুলে দেখান তো আপা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এই ওয়ান পিস গুলা, শুধুমাত্র হকারি ভাইদের জন্য মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা করে। হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস
ওয়ান পিস গুলো আমরা দিচ্ছি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে,
ডিসপ্লে করা আছে, এগুলো হচ্ছে মাত্র একশো টাকার গেঞ্জি। হ্যাঁ, একশো টাকার, চারশো পাঁচশো টাকার গেঞ্জি গুলো আমরা মাত্র দিচ্ছি একশো টাকায়।
একশো টাকায়, একশো টাকা করে,
হ্যাঁ, এখানে আছে হচ্ছে দেড়শো টাকার হাফ হাতা ফুল হাতা শার্ট, মাত্র দেড়শো টাকা। হ্যাঁ, এগুলো সব সম্পূর্ণ ইনটেক এবং শোরুম কোয়ালিটির মাল।
দেড়শো টাকা করে।
এই যে এখানে আমাদের আরো হিউজ পরিমাণের ইয়া আছে, আমাদের কারখানায়ও আরো অনেক ইয়া আছে, কালেকশনে আছে।
জি আপা,
কাস্টমার চাইলে তার নিজের ইচ্ছা মতন পণ্যগুলো নিয়ে যেতে পারবে। আমি কিছু শার্ট খুলে দেখাচ্ছি, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
কি বলেন, দেড়শো টাকা কি শার্ট পাওয়া যায়?
দেখেন, হ্যাঁ, মাত্র দেড়শো টাকা।
এটা তো শিরা একটা শার্টের সিলাই মজুরি আছে তিনশো টাকা,
হ্যাঁ, আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা করে
শুধুমাত্র কোরবানি ঈদের একটা বিশেষ অফার, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। কাস্টমার চাইলে তার নিজের ইচ্ছা মতন এসে দেখে আমাদের কাছ থেকে অনলাইনেও নিয়ে যেতে পারবে পণ্য, আবার হচ্ছে সরাসরি এসে নিতে নিয়ে যেতে পারবে।
সরাসরি নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকার পণ্য সেল করে থাকি। এক হাজার বিশ টাকা হচ্ছে আগে বিকাশ করতে হবে, এটা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য।
এখান থেকে যে আপা ডিসপ্লে তো অনেক ইউজ করবেন, থ্রি পিস দেখতেছে আপা, এটা কি আছে আপনার কাছে?
জি জি হ্যাঁ, অবশ্যই আছে। ইতিহাসে প্রথম আমরাই দিচ্ছি মাত্র আড়াইশো টাকা থ্রি পিস, পিওর সুতি।
পিওর সুতি থাকবে।
হ্যাঁ, পিওর সুতি থাকবে। অনেকে হয়তো বা এর চাইতে আরো কম দামে বা এই দামে দিচ্ছে, কিন্তু সেগুলো সুতি কিনা সেগুলোর গ্যারান্টি নেই। কিন্তু আমাদের এটা যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
তা আমাদের একটা মাল খুলে দেখান তো আপা,
হ্যাঁ, অবশ্যই। এখানে কিন্তু আমাদের আরো হিউজ পরিমাণে ইয়ে আছে, হ্যাঁ, কালেকশন আছে। কাস্টমার এসে নিজে দেখে বেছে নিতে পারবে। এই যে দেখেন ভাইয়া, ইতিহাসের প্রথম আমরা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদম পিওর কটন।
থ্রি পিস নাকি? এবং সাইডে যেটা আছে হাতা হাতার কাপড়
হ্যাঁ, সাইডে আছে হচ্ছে স্লিপ, স্লিপের হাতা মানে, আর এখানে হচ্ছে এই ব্যাক পার্ট।
ব্যাক পার্ট।
হ্যাঁ,
আর এটা ওনাটা দেখি আপা,
এই যে দাঁড়ান আমি ওড়নাটা দেখাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা,
ওনাটা কয় হাত হবে আপা?
ওড়নাটা হবে এটা সাড়ে চার হাত ওড়না।
সাড়ে চার হবে।
হ্যাঁ, সাড়ে চার হাত ওড়না হবে, এটা সাড়ে চার হাত ওড়না হবে।
মাশাআল্লাহ, থ্রি ডি প্রিন্টের ভিতর কিন্তু
মাত্র আড়াইশো টাকায় আমরা দিচ্ছি একদম পিওর সুতি, পিওর সুতি।
পিওর সুতি, পিওর সুতি,
হ্যাঁ, পিওর সুতি থ্রি পিস দিচ্ছি মাত্র আমরা আড়াইশো টাকায়। এই যে একটা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায়।
আড়াইশো টাকা।
যে দেখেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস থাকবে? যদি জামা বানাই ফেলায়
না, জামা ড্রেস বানায় ফেললে তখন এসে আমাদের বলবে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
মজুরি দিয়ে দেবেন তো? মজুরি দিয়ে দেবেন তো?
হ্যাঁ, অবশ্যই দিয়ে দিব।
বুঝ জানেন, হিসাব করে টাকা দেবেন।
হ্যাঁ, কারণ আমাদের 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 ড্রেসের, আমাদের কাপড়ের গ্যারান্টি আছে, আমরা ভয় পাচ্ছি না ভাইয়া।
জি জি।
অবশ্যই আমরা আমরা কাস্টমারকে সর্বোচ্চ ফ্যাসিলিটিটা দিতে প্রস্তুত আছি সবসময়।
আর এটা হলো ওনাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওনা, প্যান্টের কাপড়।
এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে এই যে প্যান্টের কাপড়। এছাড়াও আমাদের এখানে আছে হিউজ পরিমাণে কাজ করা থ্রি পিস, এগুলো যে আমরা কি দামে দিচ্ছি কাস্টমার তো বিশ্বাসই করতে পারবে না। মাত্র সাড়ে চারশো টাকায়, মাত্র সাড়ে চারশো টাকায় ফুল এমব্রয়ডারি কাজ করা।
সাড়ে চারশো টাকায়, মানে পানির দামে মধু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ফুল এমব্রয়ডারি কাজ করা, দেখেন মাত্র সাড়ে চারশো, মাত্র সাড়ে চারশো,
কত দিচ্ছেন? মাত্র সাড়ে চারশো টাকায়।
মাত্র সাড়ে চারশো টাকায়।
তার জন্য আবার প্যানেলে কাজ করা থাকবে, গলায় কিন্তু কাজ পেয়ে যাবেন, জমিনেও কিন্তু কাজ রয়েছে, হাতায় কিন্তু কাজ পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ, মাত্র সাড়ে চারশো টাকা। এই যে দেখেন ওড়নাটাও পুরো ফুল কাজ করা।
ওনাটা কতটুকু হবে? ওনাটা ফুল কাজ করা হবে,
হ্যাঁ, ফুল কাজ করা হবে। আর এটা একটা নামাজি ওড়না।
নামাজ শূন্য না,
হ্যাঁ, সুন্নতি না, নামাজি ওড়না। আপুদের যারা বেশিরভাগ কাপড় এটা পছন্দ করে থাকেন এই ইয়াগুলা, এটা হচ্ছে একদম পুরা ম্যাচিং কালার আর ফুল বডি কাজ করা থাকবে।
ম্যাচিং কালার। জি আপা,
তারপরে এই যে দেখেন, এই যে একটা কালার জাম কালারের মধ্যে, এগুলা দিচ্ছি আমরা মাত্র সাড়ে সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা, মাত্র সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকায়, মাশাল্লাহ, সাড়ে চারশো টাকা
এগুলো হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা। এগুলা কিন্তু ফুল কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা থাকবে এবং ওড়নাটার মধ্যেও পুরা কাজ করা থাকবে এবং ওড়নাগুলো হচ্ছে নামাজি ওড়না।
নামার জন্য থাকবে, মাশাল্লাহ আপা।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেসব আপু ভাইয়ারা অল্প টাকায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারেন। আসতে না চাইলে আমরা অনলাইনেও প্রোডাক্টটা সেল করে থাকি। আমাদেরকে বিকাশে আগে এক হাজার বিশ টাকা সেন্ড করতে হয়, আর কি অর্ডারটা কনফার্ম করতে হয়, তারপরে আমরা লাখ লাখ টাকার মালও অনলাইনে পেমেন্ট করে থাকি।
ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখিয়ে কিন্তু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু ফোন দিয়ে কিন্তু মালগুলো নিয়ে দেবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজকের মতন এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।